বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্ট ম্যাচের একটা খুব ইন্টারেস্টিং দিনের খেলা নিয়ে আজ কথা বলছি আমরা। সূত্রগুলো যা বলছে তাতে শুরুতে বেশ চাপ ছিল, কিন্তু দিন শেষে স্কোরটা বেশ ভালো জায়গায়। আজকের আলোচনাটা মূলত খেলার ওই মোড় ঘোরানো মুহূর্তগুলো, বিশেষ করে ওই জুটিটা নিয়ে। দেখা যাক কি হলো আসলে।
একদম ঠিক। টেস্ট cricket এ এমন কামব্যাক, মানে ৪৪৩ থেকে দিন শেষে প্রায় ৩০০, এটা সত্যি দারুণ ব্যাপার। আর কোনো উইকেট না হারিয়ে এই ঘুরে দাঁড়ানোটা, এর পেছনের কারণগুলো নিয়েই কথা বলা যাক।
হ্যাঁ, ভাবুন একবার, স্কোরটা ছিল ৩ উইকেটে ৪৫ দিনের খেলার একটা পর্যায়ে, আর সেখান থেকে দিন শেষ হলো ৩ উইকেটে ২৯২ রানে। মানে প্রায় ২৫০ রানের একটা অবিচ্ছিন্ন জুটি। দিনের বাকি সময় আর কোনো উইকেটই পড়েনি।
এটাই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। স্কোরবোর্ডের থেকেও বড় কথা হলো ওই সময়ের চাপটা। টপ অর্ডারে তিনজন নেই, বল তখন হয়তো কিছুটা নতুন, পিচটাও পুরোপুরি সেট নয়। এই অবস্থা থেকে দলকে টেনে তোলা, মানে এর জন্য যে মানসিক শক্তিটা লাগে, সেটাই দেখিয়েছে ওরা দুজন।
আর এই অবিশ্বাস্য প্রত্যাবর্তনের কেন্দ্রে কারা? নাজমুল হোসেন শান্ত আর মুশফিকুর রহিম। ওই যে অবিচ্ছিন্ন ২৪৭ রানের জুটিটা, শান্ত ১৩৬ রানে অপরাজিত, মুশফিক ১০৫ রানে। শান্তর প্রথম টেস্ট সেঞ্চুরি, আর মুশফিকের তো এটা অষ্টম। কিন্তু সংখ্যার চেয়েও বড় হল পরিস্থিতিটা।
হ্যাঁ, এখানে দুজনের খেলার ধরনটাও দেখার মতো। শান্ত কিন্তু শুরু থেকেই বেশ পজিটিভ ছিল, নিজের স্বাভাবিক খেলাটা খেলেছে। অন্যদিকে মুশফিক, দেখুন, শুরুতে একটু সময় নিল, উইকেটটা বুঝল, তারপর কিন্তু সেট হয়ে গেল। এই যে দুজনের বোঝাপড়া, দুজনের অ্যাপ্রোচ, এটা শ্রীলঙ্কান বোলারদের জন্য খুব হতাশাজনক ছিল। প্রায় ৯০ ওভার বল করেও
জুটি ভাঙতে পারল না।
হ্যাঁ, ভাঙতে পারল না। এটা মনোযোগ আর প্রয়োগের, মানে কি বলবো, চূড়ান্ত নিদর্শন।
আচ্ছা, সূত্রগুলোতে একটা মজার জিনিস দেখলাম। match শেষে নাকি মুশফিক বলছিলেন যে শান্ত যেভাবে খেলছে ওর ডাবল সেঞ্চুরি করা উচিত, এমনকি ২৫০ও হতে পারে। মানে সিনিয়র হিসাবে বেশ ভালো মোটিভেট করছেন।
অবশ্যই। আর এই কথাটা কিন্তু শুধু কথার কথা নয়, এটা ওদের কমফোর্ট লেভেলটা দেখাচ্ছে। দেখুন, এই জুটিটা শুধু স্কোরবোর্ড ভালো করেনি, ওরা প্রতিপক্ষের স্ট্র্যাটেজিও কিন্তু নষ্ট করে দিয়েছে। দিনের শুরুতে sri lanka ভাবছিল হয়তো দ্রুত অল আউট করে দেবে।
ঠিক।
আর দিনের শেষে তারা একটা উইকেটের জন্য রীতিমতো লড়ছে। এটা মনস্তাত্ত্বিকভাবেও একটা বড় ব্যাপার।
তাহলে এর মানে কি দাঁড়াচ্ছে? এই জুটির তাৎপর্যটা ঠিক কোথায়? শুধু এই ম্যাচের জন্যে?
না না, এর তাৎপর্য আরও গভীর।
প্রথমত, বাংলাদেশ এখন চালকের আসনে। ৪০০ রানের বেশি score এখন খুবই সম্ভব মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ।
দ্বিতীয়ত, এটা দলের, মানে পুরো দলের আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দেবে। বিদেশে গিয়ে এমন অবস্থা থেকে ঘুরে দাঁড়ানো।
হ্যাঁ, এটা তো সত্যি, এমনটা খুব বেশি দেখা যায় না।
একদম। এটা দলের মানসিক শক্তিটা প্রমাণ করে।
তার মানে কালকের দিনের খেলাটা, বিশেষ করে প্রথম সেশনটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদিও ওরা এই জুটিটা আরও কিছুক্ষণ চালিয়ে নিতে পারে, তাহলে তো match টা প্রায় বাংলাদেশের হাতে চলে আসবে।
অবশ্যই, শ্রীলঙ্কার জন্য ফেরাটা তখন খুব কঠিন হবে। আর দেখুন, শান্তর মতো একজন তরুণ খেলোয়াড়ের এমন একটা ইনিংস, চাপের মুখে সেঞ্চুরি, এটা ভবিষ্যতের জন্য দারুণ ইঙ্গিত। মুশফিকের অভিজ্ঞতা তো আছেই, কিন্তু শান্তর এই পরিপক্কতা, এটা খুব দরকার ছিল।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যে বিষয়গুলো পেলাম, একটা চরম বিপর্যয় থেকে অসাধারণ প্রত্যাবর্তন, শান্ত আর মুশফিকের প্রায় রেকর্ড করা জুটি, দুজনের অপরাজিত সেঞ্চুরি আর ম্যাচের নিয়ন্ত্রণ প্রায় বাংলাদেশের দিকে নিয়ে আসা।
হ্যাঁ, সব মিলিয়ে এটা বাংলাদেশের টেস্ট cricket এর জন্য একটা দারুণ দিন বলা যেতে পারে। তবে এই পারফরমেন্সটা একটা প্রশ্নও কিন্তু রেখে যাচ্ছে। এই যে কঠিন পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা, এটা কি দলের মানসিকতা একটা স্থায়ী বদল আনছে? এই ধারাবাহিকতা কি থাকবে? সামনের ম্যাচগুলোই হয়তো এর উত্তর দেবে। এটা নিয়ে ভাবনার একটা জায়গা কিন্তু রইল।